আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সাগরকলা গাছ। এটা আনুমানিক বয়স দুই থেকে তিন মাস হয়েছে। সচরাচর সবসময় আপনার ভুট্টা চাষ করা হয়তো। এই যে দেখেন এখানে ভুট্টার গাছ পড়ে রয়েছে, গাছগুলো পড়ে রয়েছে প্রত্যেকটা গাছের। এটা একটা করণীয় বা একটা নিয়ম আছে, না হলে কিন্তু আপনি এই গাছটা যখন শক্তি পাবে তখন হয়েছে। এটা হচ্ছে পোকা পাতা পচা রোগ বা এটা পোকার কারণে হয়ে থাকে, রোদ গরম। সকলকে চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে সাগর কলা চাষ সম্বন্ধে এবং সাগর কলা চাষের কিছু করণীয় বা উপকরণ সম্বন্ধে আপনাদের ধারণা দিতে চাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সাগর কলা গাছ। এটা আনুমানিক বয়স দুই থেকে তিন মাস হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় আপনার এক থেকে দুই বিঘা জমিতে আপনার সাগর কলা চাষ করা হয়েছে। যে কৃষক ভাই চাষ করেছেন তিনি এই প্রথমবারই চাষ করেছেন। তার ধারণা হচ্ছে তিনি অনেক সফল হবেন, কারণ উনি অনেক জেনে শুনে অনেক কিছু নিয়মকানুন পড়াশোনা করে তারপর উনি এটা চাষ করা শুরু করেছেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি ইউটিউব দেখে নাকি ভিডিও ইউটিউব দেখে তারপর এই চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন, কারণ তিনি একজন স্টুডেন্ট, ঢাকা শহরে পড়াশোনা করেছেন এবং গ্রামে এসে তার ইচ্ছা হয়েছে যে কোনো কিছু করে উদ্যোক্তা হওয়ার। তো তার বিশাল একটা জমি ছিল, এখানে সচরাচর সবসময় আপনার ভুট্টা চাষ করা হতো। এই যে দেখেন এখানে ভুট্টার গাছ পড়ে রয়েছে, সবসময় ভুট্টা চাষ করা হতো, তারপর পাট চাষ করা হতো। কিন্তু উনি এই প্রথমবার কলা চাষ করার জন্য মানে ইচ্ছা পোষণ করেছেন এবং তিনি চাষ করেছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ অসাধারণ, অনেক সুন্দর হয়েছে, কোনো পোকামাকড়ের এখনও কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না গাছে। আর আপনারা যা দেখতে পাচ্ছেন এই যে গোড়ায় যে গাছগুলো পড়ে রয়েছে প্রত্যেকটা গাছের, এটা একটা করণীয় বা একটা নিয়ম আছে। আপনি দেখুন একটা গাছের পাশ দিয়ে আরেকটা গাছ বার হয়েছে। এই গাছটা যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু আপনার এই যে বড় যে গাছটা, মেন গাছটা কিন্তু সম্পূর্ণ পরিপুষ্ট হবে না এবং সম্পূর্ণ গুণাগুণ পাবে না। এই কারণে এই চাষ করলে সর্বপ্রথম আপনাকে পাশ দিয়ে যে গাছগুলো বার হবে সেটা কেটে ফেলা দিতে হবে। এই দেখুন, এই যে পাশের একটা গাছ দেখাচ্ছি, দেখুন এই যে যে পাশ দিয়ে যে গাছগুলো বার হয়েছে অবশ্যই এগুলো কেটে ফেলাতে হবে, না হলে কিন্তু আপনি এই গাছটা যখন শক্তি পাবে তখন এই গাছটা শক্তি পাবে না, তাহলে আপনার কিন্তু পরিপুষ্ট হবে না এবং ফলাফল আপনার দিক দিয়ে যাবে না, তখন লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যে গাছগুলো রয়েছে এগুলো প্রায় দুই থেকে তিন মাস হয়ে গেছে বয়স। তো একটা কলা গাছের সর্বোচ্চ আপনার নয় থেকে দশ মাস, এগারো মাস এমন সময় লাগে কলা মনে করেন ধরতে। কলা ধরার পর কলা সংগ্রহ করতে সর্বোচ্চ এক বছরের মধ্যে আপনি রেডি করতে পারবেন। এক বছরের ভিতরে আপনি কলা ধরা শুরু হয়ে যাবে, কলা ধরা শেষ হয়ে যাবে, কাটা যাবে। তবে আমার জানা মতে কলা চাষ অনেক সফল চাষ, অনেক লাভজনক চাষ। কারণ আপনি যদি সুন্দরভাবে কলা চাষ করতে পারেন, গাছটা যদি সঠিক পরিমাণে বড় করতে পারেন, আপনি কিন্তু অনেক পরিমাণে লাভ লাভ লাভবান হতে পারবেন। কারণ আপনি একবার কলা কাটার পরও আপনি যে দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা গাছ রয়েছে, পাশাপাশি দুইটা গাছ, দুইটা গাছই কিন্তু সমান পরিমাণে পরিপুষ্ট হয়েছে। তবে দিন শেষে একটা গাছ এখানে থেকে কাটতেই হবে, না হলে কিন্তু আপনি সেরকম সমাধান বা সেরকম ফলাফল পাবেন না। তো একটা গাছ সর্বোচ্চ একবার ফল ফল দেয়। একটা গাছ একবার ফল দেওয়ার সাথে সাথে গাছটা কেটে ফেলা দিতে হয়। পরবর্তীতে পাশে যে গাছটা থাকে সেই গাছ থেকে কিন্তু আর এক বছর ফল পাওয়া যায়। তো এই চাষে আপনি নির্দ্বিধায় দুই বছর বা দুইবার ফল ফলাফল মানে ফল পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন এমন চাষ করার। এসব চাষ করতে গেলে অবশ্যই দেখে শুনে হিসাব নিকাশ করে তারপর চাষটা করতে হয়, কারণ এতে আপনার সফল হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতা পচা বা পোকার যে সমস্যা রয়েছে, এইগুলো কিন্তু কলা চাষে হয়েই থাকে। তো কলা চাষে এগুলো রোধ করতে হলে আপনাকে বিষ প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, এইগুলো একটু খেয়াল রাখতে হবে। আর সর্বদা চেষ্টা করতে হবে সপ্তাহে একবার হলেও মাঠে পানি দেওয়ার, জমিতে পানি দেওয়ার। দেখুন এগুলো সব স্যাঁতস্যাঁতে রয়েছে, কারণ এগুলো পানি দেওয়া হয়েছে। কারণ আপনি যদি জমিটা শুষ্ক রাখেন তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গাছে পরিপুষ্ট হবে না, গাছে গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সর্বদা চেষ্টা করতে হবে গাছে পানি দেওয়ার, কারণ গাছ এই জমিতে পানি দেওয়া, সবসময় সেচ দেওয়ার, কারণ সেচ দেওয়ার ব্যবস্থা না থাকলে গাছে ক্ষতি হতে পারে। এই যে এখানে একটা গাছ দেখাচ্ছি আপনাকে, দেখতে পেলাম পুরো জমিতে তেমন কোনো ক্ষতি নাই, কিন্তু এই একটা গাছ রয়েছে, গাছটা ক্ষতি হয়েছে। এটা গাছটা দেখুন, এই যে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। তবে পাশ দিয়ে যে গাছগুলো বার হয়েছে, এখান থেকে যে কোনো একটা গাছ রেখে দিলে কিন্তু গাছটা আপনি এখান থেকে একটা ফলাফল পাবেন। তবে এই গাছটা যে রোগ হয়েছে, এটা হচ্ছে পোকা, পাতা পচা রোগ, বা এটা পোকার কারণে হয়ে থাকে, রোদ গরমের কারণে হয়ে থাকে। প্রচণ্ড পরিমাণে রোদের কারণে দেখুন গাছটা নষ্ট হয়ে গেছে এবং গাছটা এমনভাবে রাখা হয়েছে, পাশে তেমন কোনো পানির ব্যবস্থা না থাকার কারণে গাছটা শুকিয়ে যাচ্ছে। এই গাছটা নষ্ট হবে, এই গাছটা থেকে আপনি কিন্তু এমন একটা ফলাফল পেলেন না। তবে এখান থেকে পাশে যে গাছটা দেখছেন, এই যে পাশে যে মুকুলটা, এই গাছটা থেকে কিন্তু ফলাফল পাবেন। তবে এই গাছটা নষ্ট হয়ে যাবে, এই গাছটা বড় হলে এই গাছটা থেকে ফলাফল পাবেন। তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে কলা চাষ কখনোই লস লাভ মানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, একটা লাভজনক চাষ। তবে আপনারা চেষ্টা করবেন কলা চাষ করার আগে অবশ্যই দেখে শুনে বুঝে জমি নির্বাচন করবেন, যেখানে উপরে সম্পূর্ণ পরিবেশ, ফাঁকা পরিবেশ পাবেন, প্রচণ্ড রোদের ব্যবস্থা থাকবে, আলো বাতাসের ব্যবস্থা থাকবে এবং পানি সেচ দেওয়ার ব্যবস্থা থাকবে, জমিতে পানি বেঁধে থাকার সম্ভাবনা থাকবে, স্যাঁতস্যাঁতে থাকবে, এমন একটা জমি নির্বাচন করবেন, তাহলে কিন্তু আপনি ফলাফল ভালো ফলাফল পাবেন। আর কলার যে চাহিদা, প্রচুর দাম কলার, এক কাঁধে কলা আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কলা বিক্রি করতে পারবেন, চারশো টাকাও বিক্রি করা যায়, কলার পরিমাণের উপরে কলা বিক্রি হয়। তবে আপনার সার প্রয়োগ করতে হবে প্রচণ্ড পরিমাণে এবং গাছের আগাছা পরিষ্কার করে রাখতে হবে। এই যে পাশ দিয়ে যে দেখতেছেন, এই যে প্রচণ্ড পরিমাণে পাতা বার হয়েছে, এগুলো কিন্তু আপনার রাখা যাবে না। এই যে এই পাতাগুলো সব ফেলাই দিতে হবে, তাহলে কিন্তু আপনি গাছটা সম্পূর্ণ পরিপুষ্ট হবে এবং গাছটা মানে সম্পূর্ণ একটা শক্তি পাবে, এতে আপনার ফলাফল ভালো হবে। তো সকলকে অনুরোধ করবো, যদি কখনো এইসব ধরনের চাষ করতে চান, সাগর কলা চাষ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং পাশে যে কৃষিবিদ রয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চাষটা করবেন। না হলে আপনি ইউটিউব দেখে চাষ করবেন, তাহলে কিন্তু আপনি সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু নিজে থেকে চাষ করলে কিন্তু অনেক ধরনের ব্যর্থতা থাকতে পারে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি কখনো চাষ করেন অবশ্যই যোগাযোগ করে চাষটা করবেন, এতে আপনার সফল হবেন এবং ভালো একটা ফলাফল পাবেন এবং ভালো একটা উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে আপনাদের দিন ভালো যাবে, সংসার ভালো চলবে। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যখন জমি নির্বাচন করলে অবশ্যই স্যাঁতসেঁতে জমি নির্বাচন করবেন, উপরে ফাঁকা থাকবে এমন একটা জমি নির্বাচন করবেন এবং কলার যে বীজ, কলার বীজ সংগ্রহের সময় অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন। কারণ আপনি যদি কলার বীজ